আবর্জনার স্তূপে পরিণত হয়েছে সরকারি আবাসন, হেলদোল নেই পুর নিগমের। প্রতিবাদে আবাসন সাফাইয়ের দাবি তুলে বুধবার সরব হলেন আবাসনের মহিলারা। এদিন দীর্ঘক্ষণ শিলিগুড়ি পুর নিগমের সাফাই কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখান তারা। জানা গিয়েছে, সরকারি আবাসনের পূর্ব নির্ধারিত স্থানে সুইমিং পুল বানানোর পরিকল্পনা থাকলেও পরবর্তীতে তা ফলপ্রসূ হয়নি। ওই স্থানে প্রথমে গাড়ি রাখা হলেও পরবর্তীতে জমা করা হচ্ছে নোংরা আবর্জনা, যার কারণে দুর্গন্ধে টিকে থাকতে পারছেন না আবাসনের আবাসিকেরা। অভিযোগ, একাধিকবার স্থানীয় কাউন্সিলরকে এ বিষয়ে জানানো হলেও কোনো সুরাহা মেলেনি। আর তাই এদিন ক্ষোভে ফেটে পড়ে সাফাই কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখালেন আবাসিক মহিলারা।
যত নোংরা সব এসে এনে এখানে ফেলে, এটার আমরা সলিউশন চাই। আমরা তো এগুলো মানুষ বাস করছি এখানে নাকি? হ্যাঁ, এত গন্ধে আমরা যাতায়াত করতে পারছি না।
হ্যাঁ,
এই
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি এটা সলিউশন হোক, কাউন্সিলর আসুক এখানে।
এটা এখান থেকে ওঠানো হোক।
হ্যাঁ, এগুলো উঠানো হোক, এখানে আমরা রাখতে দিব না।
হচ্ছে আমরা সরকারি আবাসনের এই মিলনপল্লী সরকারি আবাসনে হচ্ছে থাকি আমরা সবাই। আমাদের সকালবেলা বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হয়, এই নোংরাগুলো পা দিয়ে আমরা যেতে যেতে হচ্ছে আমাদেরকে। নাকে আমাদের এত স্মেল, মানে রোগ হয়ে যাচ্ছে সবার, মানে সবার পেটের রোগ হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ঘরে ঘরে বাচ্চাদের রোগ হচ্ছে। স্কুলে যাচ্ছে এদিক দিয়ে নোংরার গন্ধ শুনতে হচ্ছে। এই ছোটো বাচ্চাটাকে নিয়ে আমি যাবো এদিক দিয়ে, এত নোংরার গন্ধ, আমাদের খুবই প্রবলেম হচ্ছে। যখন যাচ্ছে ডাস্টবিনগুলো যেগুলো নিয়ে আসে ডাস্টবিনবেলা, সবার ঘর থেকে নিয়ে এখানে নোংরাগুলো ঢালছে, আর পুরো মিলনপল্লীর নোংরা হয়তো এখানেই ঢালছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত নোংরা এখানে, আমাদের থাকা যাচ্ছে না। আমরা চাইছি আমরা চাইছি যে এখানে এখানে যাতে না হোক, এটা যাতে না থাকে এখানে, আমাদের এই গেট দিয়ে যাতে না ঢোকে এটা। ওনারা ওদিক থেকে করুক আলাদা ব্যাপার, কিন্তু আমাদের গেট দিয়ে যাতে না ঢোকে এই নোংরার গাড়ি।
অন্যদিকে আবাসিকদের অভিযোগ শুনে বিষয়টি খতিয়ে দেখবেন বলে জানান সাইট ইন্সপেক্টর সৌরভ সাহা।
এটা এখানে নোংরা দীর্ঘদিন ধরে পড়ে ছিল না। আগে আমাদের ভ্যাটগুলো ছিল এসএফ রোডে, যেখানে আমাদের ডাম্প করা হতো, সেটা ওখান থেকে নিয়ে আমাদের দুবেলা গাড়ি যায় ওখানে, গাড়িগুলোতে দুবেলা লিফট করে না। সকালে অলরেডি দু টিপ মাল নিয়ে গেছে, তারপরে এখন লাস্ট টিপে গাড়ি এসছে, লাস্ট টিপ এটা ক্লিন করার জন্য। আমাদের প্রথমে এসে রোডে যখন ছিল তখন তখন পথচারীদের অসুবিধা হতো। তবে জায়গাটা সেলট্যাক্সের থেকে ওই জায়গাটা নিয়ে প্রথমে ওয়ার্ড নম্বর পঁচিশ নম্বর কমিটি ওটাকে রেনোভেট করে, রেনোভেট করে ওখানে এসডব্লিউ শেড বানানো হয়। এখন সেই জায়গাটা ওটা ক্লিন করে আমরা জমা করি, কিন্তু সেই জামাটা টাইম টু টাইম উঠে যায়। বিকেলবেলা ইভিনিং নাইট সার্ভিস টিম গিয়ে সেটা সুইপিং করে, গিয়ে টোটালটা পরিষ্কার করে আমাদের সবসময় পরিষ্কার করে রাখা হয় সেটাকে। আর এটা হঠাৎ করেই করেছে, আমাদের সঙ্গে কোনো আলোচনা কিছু হয়নি, আমাদের কেউ জানায়নি কিছু, কোনো অভিযোগের কেউ জানায়নি। আমরা অবশ্যই বিষয়টা নিয়ে কথা বলবো, সেক্রেটারি যে ওদের যে আবাসন কমিটিতে সেক্রেটারি আছে তার সঙ্গে কথা বলবো, আমাদের মাননীয় চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব আছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ওনারা বলবো জানাতে, সবাই মিলে বসে নিশ্চয়ই সুষ্ঠু সমাধান এটা বের করা হবে আলোচনার মাধ্যমে।
শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।